জৈনবীর রুম্মতে রে একবার আলহামদুলিল্লাহর বিনিময়ে বেহেশ কয়েটাতে কম দিলো না বেশি দিলো আল্লাহ কয় বন্ধু তোমার উম্মতের কিন্তু আমি কম দিই না আমার নবী কয় বন্ধু কম দিলে আমার উম্তে নিত না কেমনে নিতো না কেমনে কম দেয় না এটাও তো বুঝান লাগবো নাকি নাকি বাজ যাইতেন কি আপনারা একটা রাইট দিতে রাজি আছেন তো রাইতের মালিক কেমনে সব কিছুর মালিক আল্লাহ ওই মালিকের সামনে আমরা একটা রাত্র দিব আর কিছুই যদি না কবুল হয় হাসরের দিন এই রাত্রটা নিয়ে হাজির হবো আল্লাহ কিছুই যখন কবুল করছো না ওই যে নবীর প্রেমে সুন্নি সম্মিলনে বসে রাত্র কাটাইছিলাম এই রাত্রটার বিনিময় কি দিবা দেও কি বললেন ঠিক মতে দর তালে না দিয়া যায়ব কই বড় পীরের খুলে দেখুনি বড় বিশ্বাস রাত্রে বেলা মাওলা প্রেম সাগরে নাইমে গেছে হঠাৎ দেখে নদীর পারে এক মহিলা কান্দতেছে মা কেন কান্দো কান্দি বাবা গো বারো বৎসর হয়েছে এই নদী গর্ভে আমার একটা ছেলে বৌলে মারা গেছে ছেলেটার ব্যারথায় কান্দি বাবার পাঞ্জাবি ডোদা বারো বর্ষর কান্দতেছে তোমার কি মায়া লাগে না তার ছেলেটা ফেরত জালাও কইতারে বড় বিশ্বাস যে বেরিয়ে যে বড় বিশ্বাপের কাছে কইল শিরিক কুলল না অনেক জাতের বাইসাবর আছে ওলি গাওস কুতুবের কাছে গেলে কিছু চাইলে বলে শিরিক তো অলির কাছে চাইলে শিরিক কইতো কে রে অলি দিবো না অলি আইন্যা দিব। রাস্তাঘাট দাঙে গেলে এক দুই টন গমের দরহার গম কার কাছে চাইল বেস্ত লাগাইছে ও যে শরহারের কাছে বলে গে গ আল্লাহর কাছে আল্লাহ গম খেত করে গম সাউন লাগে চেয়ারম্যান কাছে আমি আলোক গিরে শুন কার কাছে চাউন লাগে মেম্বার চেয়ারম্যানের কাছে রাস্তাঘাট ভেঙেছে গেছে দুই গমের ব্যবস্থা করেন না চেয়ারম্যান সাহেব সাইলেন কিন্তু চেয়ারম্যানের কাছে আছে গমটা কি চেয়ারম্যান সাহেব দিছে কেডা সরকারে দিছে কিন্তু সরকার কাছে আনতে গেলে লাইন হলো চেয়ারম্যান আর যদি আপনারা আরিফাইল গ্রামের পাঁচজন ইমাম সব গেছেন ইউনু সাহেব পাঁচ টন গমের দরকার রাস্তা ভেঙে গেছে ইউনু কি কইব আজান দিছে মসজিদও যায় এই কাম আমহেরান নাই তা চেয়ারম্যান সাহেব আল্লাহর অলিদের কাম আল্লাহর কাছ থেকে কিছু আনা এটা আম আর আমি গেলে জাগা মতো হাত পাচ্ছে মহিলা কয় বাবা গো আমার বারো বৎসর রয়েছে ছেলেটা সঙ্গে সঙ্গে হাত তুলছে খোদা বারো বৎসর বলে কাম কামতেছে তোমার কি মায়া লাগে না বারো বৎসর হয়েছে মাড়িয়ে মুড়ে খাই লাইছে আমি কি করতাম আমি আমি হাত তুললাম আব্দুল কাদির হাত তুললাম তার ছেলেটা ফিরাইয়া দাও

আল্লাহ কয় হে আব্দুল কাদির আসল কথা কি কও আসল কথা কি কও 12 পরে তুমি দিতানা তানা মাডিয়ে খাইলাইছ আমার বুঝাইলা কইতাম আসল কথা আল্লাহক কও বড় পীর আসল কথা কইতেছে মিনহা ক্বালাকুম আও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান আখরা তুমি না কোরআন শরীফে বলছো মাটি দিয়া মানুষ বানাইছো মাটির মধ্যে আবার সব মিশাইতেছো লক্ষ লক্ষ বছর পরে যেদিন হাসরের জমিন কায়েম হবে এই মাটির থেকে সব মানুষ তুমি উঠাইবা মাহুদ গো লক্ষ লক্ষ বছর পরে যদি মাটির থেকে উঠাইতে পারো বারো বছর পরে কেন পারবা না জবাব দিয়া যা তারের । রিসা

বরফি ডাকতেছে মাবু না চক্ষু খুলবো না যতক্ষণ পর্যন্ত মার কান্দা বন্ধ হয় বারো বছর পর্যন্ত সেলেরও বন্ধ হইয়া যে মা কান্তে কান্তে চক্ষু বন্ধ হয়ে গেছে ছেলে পাইয়া মার কান্দা বন্ধ হইলেই আমি চক্ষুটা খুলবো চক্ষু খুলে না মার কান্দা বন্ধ হোক তারপরে পরে খুলবো ছেলেটা নৌকা কিনারে লাগলে মার কান্দার আওয়াজ পাইয়া বিবি ফালাইয়া বন্ধুদেরকে ফালাইয়া মা কেন কান্দে দৌড়াইয়া অলিদের পরশে থাকলে অলিদের পরশে থাকলে যুবকদের সন্তানদের দেখেন বুঝ কত সুন্দর

কিন্তু কি শিক্ষা দেই কামড়া বিবি ফলাইয়া বদ্র দোরে আসেছে বন্ধুদের কে ফলাইয়া দোরে আসেছে তখন কা যুগের মানুষ অলিদের সাথে সম্পর্ক রাইখা কত নম্র ছিলেন বদ্র ছিলেন মা কি জিনিস বুঝতো বাবা কি জিনিস বুঝতো রাসূল বলছেন মার পায়ের নিচে জান্নাত সেই খবর তারা নিত

হযরত ইসমাইল আলাইহিস সালামের বয়স যখন 9 বছর কয় বছর 9 বছর বয়স রাতের বেলা ইব্রাহিম স্বপ্নে দেখে কুরবানি করো 100 কুরবানি কুরবানি করো 100 দম্বা কুরবানি ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কুরবানি করো হিসাব মিল একটা ছেলে দে রে মাহবুবুদ একটা ছেলে দে রোজগার খাইবার আশা নাই রে মাটি দিব আমার আল্লাহ কয় ইব্রাহিম আমি রাস্তা খুলে দিলাম হজরতে ইসমাইল আলাই সালাম দুনিয়ার জমিনে আসলে ইব্রাহিমের কপাল থেকে নৌরে মুবারক ইসমাইলের কপালে তার শিব নিলে এত সুন্দর ছেলে যাই দেখে আর সহ্য হয়ে যায় ইসমাইলের বয়স যখন নয় বয়স নয় বছর বয়স হজরতে ইসমাইল আলেহি সালামের হইলে আবার আল্লাহ কয় প্রেমের পৃথিবী কার জন্য বানাইলাম এই প্রেম সাগরে কে সাঁতার দিবা গো এই প্রেম নদীতে কে আসবা গো যে প্রেম নদীতে জাপ দিতে পারবা প্রেম সাগরে যে সাঁতার দিতে পারবা গো আমি আল্লাহর জান্নাতের জান্নাতের পাওয়ার উপযুক্ত তোমরা হইয়া যাইবা হজরত ইসমাইল আলাই সালামের বয়স যখন নয় বছর কয় বছর নয় বছর বয়স রাত্রের বেলা ইব্রাহিম স্বপ্নে দেখে কুরবানি করো একশো কুরবানি কুরবানি করো একশো ধম্বা কুরবানি ইব্রাহিম তোমার প্রিয় বস্তু কুরবানি করো হিসাব মিলায় দেখে প্রিয় বস্তু তো একমাত্র ইসমাইল ছাড়া কেউ আশি বছর বয়সে ইসমাইল হইছে ইসমাইলের বয়স নয় হইলে ইব্রাহিম নবীর বয়স কত হইছে উনানব্বই বয়সে শুরু করলো কি প্রিয় বস্তু আমার প্রিয় বস্তু তো ইসমাইল ছাড়া কেউ না মানে ইসমাইলের কপালে তো নূরে কি বলেন আবার বলতেছে প্রিয় বস্তু কুরবানি করো কুরবানি করতে গেলে গলায় ছুরি দিতে হবে তাহলে নূরে মুহাম্মাদি যে ইসমাইলের কপালে যদি ইসমাইল কুরবানি হয় তাইলে কি নবী দিয়ে আইতে পারবো না বন্ধই দেবো আসলে তো নবীজি আসবো আসলে তো কুরবারি না আসলে কি প্রেমের খেলা একবার হিসাব মিলাই দেখি পৃথিবীটা হুদ প্রেমের উপরে কয়দা শুধুমাত্র প্রেম আর ভালো এই নবীজি কে ভালোবাসলে কোন ভাইয়ের আছে এই সেই বলে না এরকম বলবেন না নবীর ভালোবাসা যদি না থাকে নামাজের মজা পাবে না নবীর ভালোবাসা সারা নামাজ পড়তে গেছে আপনার দাওয়াত পায়া নামাজে গেছে নামাজ পড়তে নামাজ

নামাজে এক তীরের আগায় কামড় দিয়ে পায়ে ধরে হির ভিতর থেকে তীর খুলছে সালাম ফিরাইলে প্রশ্ন করা হয় আলী ব্যথা পাইছো, আলী বলেন আল্লাহর কসম করে বলি এটা মশা কামুরের ব্যথাও আমি পাই না নবীর প্রেমে নামাজ পড়ে দেখুন নবীর প্রেমে রোজা রাইখা দেখুন নবীর প্রেমে টুপি লাগায়া দেখুন রবির প্রেমে দাড়ি লাগায়া দেখুন অন্য যদি গালিও দেয় অন্য যদি মাথায় বাড়িও দেয় তবু অন্তরে শান্তি লাগবে কারণ জীবনটা দিলেও নবীর প্রেম সাগরে শান্তি আর শান্তি কোন দুঃখ ব্যথা আসতে পারবে না একবার বলুন আলহামদুলিল্লাহ বলতেছিলাম ইব্রাহিম নবীরে নির্দেশ দেয় কুরবানি করো দৌড়ে গেলেন হাজেরার কাছে আমার ছেলেটা কই ইসমাইল আছে তো ইসমাইলকে গুসুল করে দাও মা বলতেছেন কেন আমার জন্য সন্দেহ সন্দেহ হয় স্বামী হে কেন গুসুল করাবো ইব্রাহিম নবী বলতেছেন হ্যাঁ হাজরা আমি ইব্রাহিমকে নিয়ে আমি আমার বন্ধুর বাড়িতে বেড়াইতে যাবো কার বাড়িতে যাইবো বন্ধুর বাড়িতে বেড়াইতে যাইব এবার ইব্রাহিম আলী হিসালাম বন্ধুর বাড়িতে যাবে মা একে খুশি মতে গুসুল করায় সাজায়া দুই গালে দুইটা চুমো দিয়া বললেন বাবা গো যাও তোমার বাবার বন্ধুর বাড়িতে যাইবা তোমার বাবার বন্ধু কি আদুর করে এটা কিন্তু আমার কয়েও যাও বিদায় করে দিলেন যাইতে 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 লম্বা ঘটনা হয়ে দিকে আমি যাই না আপনার মিনা বাজার যাইয়া ইব্রাহিম নবী বলতেছেন ইসমাইল তোমাকে কেন আনছি জানো না আব্বা কেন আনছেন আল্লাহর হুকুম তোমাকে কুরবানি করা ইসমাইল কিছুক্ষণ চুপ করে থাইকা কয় আব্বা যদি আল্লাহর হুকুমই হয় আপনার বন্ধুর হুকুমই যদি হয় তাহলে আমার গলায় সুই চালায় দেন সাতাজি দুনি ইনশাআল্লাহ আপনি একটু ভয় পায়েন না ঘাবরেন না আমাকে সুবুরকারী কাছেই পাবেন সাথেই পাবেন সুবুরের মধ্যে আমি থাকবো ইব্রাহিম আলাই এক কাছ থেকে সুরি বাহির করলেন আরেক দিক থেকে রশি বাহির করলেন আব্বা রশি কেন বাবা তোমার হাত পাও বাঁধবো হাত পাও বাঁধবেন না হাত পাও বাঁধতে হবে না হাত পাও যদি বাঁধবেন তাহলে আল্লাহ বললো ইসমাইল তোমাকে কুরবানি করার জন্য আমি নির্দেশ দিয়েছিলাম তুমি বুঝি কুরবানিতে রাজি ছিল না এই জন্য তোমার আব্বা হাত পাও বাঁধছে আব্বা আমার নয় বছর বয়সে আমার জীবনে কলঙ্ক লাগাইতে চায় না আমি আল্লাহর রাস্তায় হাসতে হাসতে যাব হাত পাও বাঁধতে হবে Thank yeah. you. কিছুক্ষণ পর আবার ইসমাইল ডাকতেছে বাবার দিকে লক্ষ্য করে বাবা গো হাত বাঁধতে হবে না আমার পাও দুইটা পরে বলবো বাবা গো আর একটা কথা বলি কি আমার গলায় আগে আপনার চোখটা রুমাল দিয়ে ভালো করে বাঁধবেন কেন বাবা পরে বলবো আরেকটা কথা বলি আমার গলা কাটার রক্ত যখন জামাগুলি ভিজে যাবে আমার রক্ত মাখা জামাগুলো আমার মার কাছ বো সাহি ইব্রাহিম জান জামতে চাই বাবা ইসমা তিনটার হাকিকত আমি জানতে চাই নয় বছর বয়সের ইসমাইল আলেহি পাওটা বান্দার জন্য বললাম এই জন্য আপনি তো আল্লাহ নবী ব্রহিম আমার গলায় যদি সুই চালিয়ে দেন আমি হয়তো গলা কাটার ব্যথায় পাও দুইটা লারাবো বাবা গো একটা পাও যদি লড়তে লড়তে আপনার গায়ে লাগে আমার বেয়া হবে গো বাবা আমার পাও জন্য আপনি বাইদা রাখবেন বুঝলাম বাবা দুই নাম্বার কথা কি ও বাবা চোখ বানতাম কেন বাবা গো আমি তো আপনারা দূরের একমাত্র সন্তান ইসমাইল আমার দিকে তাকাইয়া চুরি চালাইলে হয়তো মায়া লাগবে দেরি হবে হয়তো আপনার বন্ধুর সাথে খেলাটা জমবে না এই চোখে বাঁধবেন রুমাল দিয়ে আমার দিকে যেন নজর না পড়ে বুঝলাম বাবা তিন নাম্বার কথা রক্ত মাখা জমাটা তোমার মার কাছে কেন ও বাবা আমি যখন মার কাছ থেকে বিদায় হয়ে আসি আমার মা দেখছি আমারে বিদায় করে দিয়ে দরজার কিনারে দাঁড়াইয়া রইছে কিছুক্ষণ পরে পরে যেন আমার দিকে ডাইকা কয় বাবা হো দেরি না আমি মার বুকে আবার ফিরে আইস আমি যদি মার কাছে ফিরে না যাই মা ব্যথায় কাঁদবে মা আমার ব্যথায় যখন কাঁদবে রক্ত মাখা জামাটা বুকে লাগাই আর শান্তি পাবে গো বাবা আমার জামাগুলো আমার মার কাছে বিড়াইয়া দিও

বলতেছিলাম আল্লাহ পাক বুঝাইতেছে নবীর প্রেম যে কত বড় সুরি সালাইলে সুরিও এই নবীর প্রেম থাকলে আমরা জাহান নামনিয়া জ্বালাই তারবো আসতে কইলেন যে